আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকেও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো আমার এই ভিডিওটি যারা দেখছেন অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে বলে যাবেন। আর আমার এই কাজে যদি কোনো ভুল হয়ে থাকে কমেন্টে বলে যাবেন, আমার অনেক ভালো লাগবে। তো আজকের টপিকটা হচ্ছে একটা সাধারণ টয়লেটে কত টাকার টাইলস লাগতে পারে। তো টয়লেট বিভিন্ন ধরনের হয়, ছোট বড় মাঝারি। তো আমার এই টয়লেটটা পাশে ছয় ফিট এবং আরেক সাইডে আছে পাঁচ ফিট, মানে পাঁচ ফিট বাই ছয় ফিট, অ্যাটাচড বাথরুম, সিম্পল আর কি। তো আমার এই টয়লেটটার হাইটটা একটু বেশি, প্রায় সাড়ে নয় ফিটের মতন। তো আপনাদের সাধারণত একটা টয়লেটে সাত ফিটের বেশি হাইট হয় না। তো এই টয়লেটের আমার টাইলস ব্যবহার করা হয়েছে তুষার কোম্পানির। তুষার কোম্পানির টাইলস অনেক ভালো, যার যেটা পছন্দ, আপনার যেটা পছন্দ আপনি সেটাই নেবেন। আমাদের এই টাইলসগুলো হচ্ছে দশ বাই ষোলো, মেঝেরটা হচ্ছে ষোলো বাই ষোলো। তো আমার এই টয়লেটে মোট টালি লাগছে ওয়ালে একশো পঞ্চান্ন ফিট আর মেঝেতে লাগছে বত্রিশ ফিটের মতন। আমি শুধু টাইলসের হিসাবটা দিচ্ছি, যেহেতু আমি টাইলসের কাজ করি, আমি অন্যান্য স্যানিটারির হিসাব দিচ্ছি না, ওটা অন্য মিস্ত্রির কাজ। তো আমার ওয়ালের টালিটার দাম পড়ছে আট হাজার পাঁচশো টাকার মতন, আর মেঝের টাইলসের দাম পড়ছে তিন হাজার টাকার মতন। এটা আনুমানিক, যার যেটা পছন্দ, আপনি যদি চাইলে কম দামিটাও লাগাতে পারেন, সেটাও আছে। আমাদের টাইলসটা একটু বড়, তাই একটু দামটা বেশি। আপনার সচরাচর সাধারণত চল্লিশ, বিয়াল্লিশ, আটত্রিশ এরকম দামেও পেয়ে যাবেন। আমাদের এটা এ গ্রেডের টাইলস।
তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের টাইলসটা কেমন হয়েছে। তো আমার এটা কিন্তু রেজার লাইটের কাজ, আমাদের সুতা ধরতে হয় না, রেজার লাইট আমাদের সুতার কাজগুলো করে দেয়। অনেক ভাই হয়তো বা মনে করতেছেন যে টাইলসে কোনো সুতা ধরতেছে না, কিছুই না। তো আমাদের এটা রেজার লাইটের কাজ। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর অবশ্যই টাইলসটি কেমন হয়েছে কমেন্ট করে বলবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন।